Happy new year. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছর শুরু করব, তো চলুন কিছু মিষ্টি বানাই। আজ আমি বানিয়ে নিচ্ছি চুই পিঠা বা সেমাই পিঠা। আমি লবণ দিয়ে একটু পানি ফুটিয়ে নিয়েছি, তার ভিতরে চালের গুঁড়ো দিয়ে আমি কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। তারপরে সেটাকে মেখে আমি লম্বা লম্বা লতা তৈরি করে নিয়েছি। আর এখন শিরার জন্য পানির ভিতরে গুড় জাল করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ শিরার জন্য। আর আমি যে পরিমাণে দুধ দিয়েছি সেই পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি সেমাইগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমবার বানিয়েছি, আমার আম্মু আমাকে বলে দিচ্ছিল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি দুধটাকে একটু জাল করে নিচ্ছি। আর বলক আসার পরে আমি দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি চিনি এবং গুড় দুটোই কিন্তু ইউজ করব। মাশাল্লাহ সুন্দর হয়েছে, দেখুন একদম ঝরঝরে আর সবগুলো এক সাইজের। এই তো পিঠা এখন রেডি। আর আমি এই পর্যায়ে দুধের শিরার ভিতরে পাঁচ টেবিল চামচ নারিকেল দিয়ে দিলাম। নারিকেল দেওয়ার পরে তিন চার মিনিট জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই মেল্ট করা গুড়। এখন কিন্তু ঘন ঘন নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম সেই তৈরি করা সেমাই পিঠা। পিঠা দেওয়ার পরে অনবরত নেড়ে নিতে হবে, আর না হয় কিন্তু নিচ থেকে লেগে যাবে। আমি পনেরো মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিব। আর আমার কাছে একটু পাতলা মনে হয়েছে, তাই আমি একটু চালের গুঁড়া পানি দিয়ে দিয়ে দিলাম। এই তো আমার পিঠা রেডি। এখন সার্ভ করে নিচ্ছি। অনেক মজা, সবাই কিন্তু ট্রাই করবেন। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, এভাবেই ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।